নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা উঠে সুজির হালুয়া খেতে খুব ইচ্ছে করতেছিল, তো যেই কথা সেই কাজ, প্রথমে সুজিগুলো ভেজে নিয়েছি। আর আমি সুজিটা একটু কড়া করে ভেজেছি, একটু লাল লাল হয়েছিল। এটা দিয়ে কিন্তু সুজির হালুয়া খেতে দারুণ লাগে। এরপর নামিয়ে নেব। একই কড়াইতে এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে ভালোভাবে জাল করে নেব। দুধটা বেশ ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে, না হলে সুজির টেস্ট কিন্তু ভালো আসবে না। এরপর যে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। দুধটা ভালোভাবে ফুটে গেলে এরপর ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। আর সুজিটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। সুজিটা এক পাশ থেকে দিচ্ছিলাম আর অন্য সাইড দিয়ে কিন্তু সুজিটা না ভালোভাবে নাড়ছিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে থাকবে। এরপর এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা দিয়েও বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে যাতে সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়। আর সুজিটার ঘনত্বটা দেখতেই পারছেন, এটা আপনারা আপনাদের ইচ্ছে মতন রাখতে পারবেন। আমি একটু ঘন করেছি, এই শেপের অনুযায়ী কিন্তু বরফিও কাটা যাবে। এখন নামিয়ে নিব। আর বরফি কাটতে গেলে যে পাত্রে কাটবেন সে পাত্রে হালকা ঘি মাখিয়ে এরপর এটা দিয়ে দেবেন। তারপর সুন্দর করে ছোট ছোট শেপ দিলেই কাটলেই হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।